Hello friend, welcome to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? তো দেখতেই পাচ্ছ অনেকদিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে পঞ্চমী, আজ আমি সারাদিন কী কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো সকাল সকাল দেখতে পাচ্ছ আমি হাতের ভিডিও করছিলাম। অলরেডি দুটো ভিডিও ছাড়া হয়ে গেছে, ভিডিওগুলো দেখবে আর কমেন্টে জানাবে যে ভিডিওগুলো কেমন হয়েছে। তো দেখো এখনও আর একটা ভিডিও ছাড়বো, আমি দিনে তিনটে কি দুটো করে ভিডিও করি, তো অলরেডি করা হয়ে গেছে। আর আজকে বিকালে আমি ঘুরতে যাচ্ছি, তো ঘুরতে গিয়ে কটা ঠাকুর দেখবো বা কী কী করবো সবটাই তোমাদের সাথে দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ তোমাদেরকে বলেছিলাম যে পঞ্চমীর দিন ঘুরতে যাব। তো দেখো রেডি হয়ে গেছি, তো হাতে মেহেন্দিও করেছি, আবার নেল পালিশটাও সাদা রঙের করেছি, চেঞ্জ করেছি। শুধু লিপস্টিকটা পরা বাকি আছে, লিপস্টিকটা পরে তো দেখাচ্ছি কেমন লাগছে। তো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ ঠোঁটে লিপস্টিক পরে নিয়েছি আর তারপর হালকা লিপ গ্লস দিয়েছি। তো আজকে হচ্ছে এই মেকআপ, মানে বেশি মেকআপ করিনি, হালকাই করেছি, তোমরা দেখতে পাচ্ছ। শুধু একটা কানের পরা নেই, পরে একটা কানের পরে নেব। তো আজকে রেডি হয়ে গেছে। আর এই পিঙ্ক কালারের কুর্তিটা পরেছি, এটা পরেই আজকে যাব পঞ্চমীর ঠাকুর দেখতে। ঠাকুর দেখতে যাবো মানে হচ্ছে খুব দূরে যাবো না, কাছাকাছির মধ্যেই দেখবো। কাছাকাছি মানে হচ্ছে একদম ঘরের সামনে যেগুলো হেঁটে হেঁটে যাবো ওইগুলোই, তারপর কলেজের সামনে একটা আছে ওইগুলোই যাবো, মানে কাছাকাছির মধ্যেই দেখবো। তো ওখানেও গিয়েও দেখাবো যে কী কী ঠাকুর দেখলাম। তো দেখতে থাকো ভিডিওটা, আর অবশ্যই কমেন্টে জানাবে যে আজকে আমার পঞ্চমী হালকা সাজটা কেমন হয়েছে। শুধু কানেরটা পরা হয়নি, কানেরটা পরে পরে নেব, তো এখন আর দেখাতে পারছি না, পরে পরে দেখাচ্ছি। হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছি আমরা এখন বাইরে বেরিয়ে গেছি। এখন হচ্ছে আমরা চশমা দোকানের সামনে আছি, মা চশমাটা একটা চেঞ্জ করবে। তো দেখো, তো তারপরে আমরা ঘুরবো, তো ভিডিওটা দেখতে থাকো।